একজন আর্টিস্ট আরেকজন আর্টিস্টের আর্টের দাম খুব ভালোভাবে দিতে জানে। হ্যালো এভরিওয়ান, আমি মেহেন্দি আর্টিস্ট নিতা। তো আজকে আমার দুটো জায়গাতে কাজ ছিল। ফার্স্ট কাজ ছিল বাদকুল্লা, সেকেন্ড লোকেশন ছিল পালপাড়া চাকদা। তো আমি আমার এই সেকেন্ড ব্রাইডকে নিয়ে বেশ কয়েকটা কথা বলতে চাই। ফার্স্ট লোকেশন ছিল বাদকুল্লা, তো সেখানে প্রায় 1.5 ঘন্টা ব্রাইড লেট করাতে আমি ট্রেনটাও মিস করি, আর সেকেন্ড লোকেশনে পৌঁছতে আমার 2 ঘন্টা দেরি হয়ে যায়। বাট ও এত ভালো, এত সুইট, মানে এত ম্যানেজেবল। ও আমাকে বললো, দিদি লেট হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, আর প্রবলেম হলে আমরা বাড়িতেও তোমাকে দিয়ে আসবো, তুমি কাজটা করো, তোমার যদি প্রবলেম না হয়। এই কথা শোনার পর আমার আর কি প্রবলেম হতে পারে। তো আমার খুবই ভালো লাগছিল যে ও এত আন্ডারস্ট্যান্ডিং, এতটা বুঝেছে, আর ও নিজেও একজন আর্টিস্ট, ও খুব ভালো ওয়াল পেন্টিং করে, ওর কাজগুলোও কিন্তু আমি দেখেছি, যদিও সেটা আমি তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি।
কেমন লেগেছে?
এতই ভালো লেগেছে, মানে ভীষণ ভালো লেগেছে। আমি প্রথমবার এরকম মেহেন্দি বললাম, আমার খুব পছন্দ হয়েছে। আমি বলেছিলাম ময়ূর দুটো করে দিতে, আর বাকিটা নিজের মতন করে দিয়েছে, ভীষণ ভালো হয়েছে। আর আমার ফুল ফুল ফ্যামিলির খুব ভালো লেগেছে, ফ্যামিলির লোক পিছনে আছে, আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা, thank you.
ও আমার কাজটা ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করেছে। প্রথম থেকে বলছিল দিদি দারুণ হচ্ছে, মানে ও যে কি এক্সাইটেড ছিল কি বলবো। বলছিল 1.5 বছর ওয়েট করে আছি শুধু তোমার থেকে মেহেন্দি পরবো, এর থেকে বড় কমপ্লিমেন্ট আর কিছু হতে পারে না।